তিশা, চাচা, তাড়াতাড়ি বাইরে আসুন।
কি হয়েছে আফিয়া? কি হয়েছে?
কি হইছে শুনতে চান? পূব পাড়া পশ্চিম পাড়া পানি আইসে বাড়িঘর সব কিছু তলায় গেছে। পাঁচ মিনিটের মধ্যে এখানেও আইসে পড়বো, আপনাদের বাড়িঘর সব ডুবে যাবো গা। তাড়াতাড়ি এখান থেকে যেমনি আসেন অমনি ভাগেন তাড়াতাড়ি।
কি হয়েছে? পশ্চিম পাড়া পূব পাড়া সব তো আমার তলায় গেছে গা। হাই হাই রে সর্বনাশ, এখন আমি কি করব? ওরে কই তোরা, তাড়াতাড়ি আহই, বানে বাড়ি আয় বাইসে গেল গা, ঘর বাড়ি তলায় গেল গা। হাই হাই রে, তুই রে কি খবর দিলি? আমার মাথা তো গরম হয়ে গেল গা। ওখানে আমি কি করি? পূব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব পাড়া যদি পানিতে তলায় থাকে, আমার গরু বাছুর ছাগল হাঁস মুরগি ধান চাল পাক।
চাচা, আমার এত কথা শোনার টাইম নাই, যত তাড়াতাড়ি পারেন আপনার চলে যান গা।
তাড়াতাড়ি সর্বনাশ হয়ে গেছে, বানের পানি আয়ে বাইসে যাইতেছে গা, চতুর্মুড়ে পানি আয়ে পড়ছে, পাঁচ মিনিটের মধ্যে আঙ্গুর বাড়িও তলায় যাবো গা।
আরে কি হইছে আব্বা?
রাফিয়া কই গেল? তাড়াতাড়ি চল
দাঁড়াও বাবা, আমি কোথাও যাব না। আচ্ছা, বয়সের সাথে সাথে কি তোমার মাথাটাও গেছে? কে কি বললো না বললো সেই কথা শুনে তুমি তোমার বাড়িঘর ছেড়ে পালাচ্ছ, তাই না? শোনো বাবা, আমাদের এই অঞ্চলে কোনো বন্যার ভয় নেই। তাছাড়া এই গুজবটা যারা ছড়াচ্ছে তারা কি বলতে চায় আর কি করতে চায় তাহলে শোনো।
এই কি হইছে রে? তাড়াহুড়ো করে সব টিরে ডাকলি কেন? এত সময়
আরে শোন, চারিদিকে বন্যার আভাস পাওয়া যাইতেছে, বুঝতে পারছস? গুজব ছড়ানো এখনই সময়, গুজব ছড়ানো লাগবে।
গুজব গুজব ছড়ায় আমরা কি করবো?
আরে বুঝোস না, গুজব ছড়াইয়া বাড়ি ঘরে মানুষ খালি কইরা সব লুটপাট করবি, বুঝতে পারছস ব্যাপারটা?
গুজব ছড়ায়া বাড়ি ঘর খালি করে লুটপাট করবি? আইডিয়া তো খারাপ না। আমরা কিন্তু অনেকদিন ধরে কিন্তু চান্সে আছি। হ্যাঁ, কোনো জায়গায় ভালো করে দান মারতে পারি না, কোনো জায়গায় হামলা করতে পারি না। এটাই কিন্তু মোক্ষম সময়। হাঙ্গামা টাঙ্গামা বাজাই দিয়া হুলস্থুলি করিয়া ঘরের মধ্যে যারা যারা আছে মানুষগুলো বাইর করে দিয়া মনে কর যে ঘরে যাবো খালি, তখন মনে কর যে হরিলুট, টাকা পয়সা সোনা দানা একবারে হরিলুট, লুটপাট করে নিয়ে যাবো।
আরে থাম থাম, তাইলে দেরি না কইরা চল কাজে লেগে পড়ি।
কবির তুই রেডি?
আরে চিন্তা কইরে না, আমি সবার আগে নিউজটা সবার কানে কানে পৌঁছায় দিতেছি।
এ থাম, তোর দ্বারা তো কিছুই হয় না, দেখ এবার আমি কি করি।
এই বড় কলসিটা করলে তুই নিবি গাড়ি।
চলেন। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন।
চল।
এখন বুঝতে পেরেছো বাবা? আমি আরো এটাও শুনেছি যে ওরা এই গুজবটা ছড়িয়ে মানুষের বাড়িঘর লুটপাট করে আত্মসাৎ করতে চায়। আর এখন যে যে অঞ্চলে এই গুজবটা ছড়াচ্ছে ওই ওই অঞ্চলে গিয়ে আমরা এই একটা সমাধান করতে হবে, তাদেরকে বাঁচাতে হবে এই গুজবের হাত থেকে। চলো বাবা, আমরা তাদেরকে সাহায্য করি।
চল, দেরি আর না করি।